আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে নাস্তার জন্য নুডলস পাকাইতেছি। আর আজকে দুপুরে দাওয়াত আছে। কালকে যে চলনে গিয়েছিলাম ভিডিওতে দেখছেন আপনারা, ইমনের বৌভাত আছে আজকে। তো ইমনের বৌভাতে যে ভরপুর খাইতে হইব, এই জন্য আজকে সকালে শর্টকাটে একটু নুডলস পাকায় খাইয়া নিলাম। নুডলসটা কেমন হয়েছে দেখতে আপনারা সবাই জানাইবেন। আর নুডলস টুডলস খাওয়ার পরে একটু রেস্ট করব, তারপরে ইমনের বৌভাতে যাইয়া ইমনের বৌভাতে কি কি খাইলাম ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো।
না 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 না, ওই বোতল আছে।
কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে ইমনের বৌভাত খাইতে এসে বললাম আমরা সবাই ইমনের রিকোয়েস্টে ভিডিও করা। ইমন কেমন খাইতেছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
খাইয়া লই আবার তোমার সব দেখাবো। ভাই
রোস্টটা কতদিন যাবত খান না?
রোস্ট আগের দিয়ে পছন্দ করি না,
একটা খেয়ে দেখেন আপনি, একটা খেয়ে দেখেন হঠাৎ না পছন্দ যদি করেন একটা খেয়ে দেখেন।
ভালো হয়েছে না? ঠিক আছে, দেন তো এক পিস, ছোট পিস দেন, এত বড় না, ছোট দেন, ছোট।
কি
এই শিবলু আর তার দাম পাইছে। আর শিবলু খাইছ? দই আসলো, আমি দইটা খাবো।
না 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 না, সাত তুই না।
সাফি নাইছে, সানা পাইছে। এই শিবলু খাইতেছে, সাদ্দাম ভাই খাইতেছে। ওটা কেডায়? হাই তোর খাইছস? তোর বউ কো?
বউ নিচে রেডি
নিচে রেডি হইতেছে। দুঃখিত, আমি ঘুমের কারণে তোমার পুরো ভিডিওটা করতে পারতাম না। ঠিক আছে, ওটা তুমি কইরা আমার পরে অ্যাড করাই দিও।
আচ্ছা।
এই আঙ্কেলের জন্য সবাই দোয়া করবেন, আঙ্কেলরা যেন আল্লাহ সুস্থ করে দেয়, আল্লাহ যেন ওনারে পরিপূর্ণ সুস্থতা দান করে। সবাই দোয়া করবেন ওনার জন্য।
এই যে আয়ান, আয়ান, আয়ান,
হাসি দাও একটা। আব্বু,
আয়ান।
আব্বু ঘুরতে যাইবা?
আর এই তো ইমনের বউ ভাত খেয়ে এসে একটু ঘুমাইলাম। আর বিকালে নাস্তার বিশাল কর্মযজ্ঞ চলতেছিল। এখানে কোরাল মাছ ফ্রাই হচ্ছিল, মানে এটা গ্রিল টাইপের হচ্ছে চুলার প্যানে। আর এখানে আপনার চিকেন বল করে নেওয়া হয়েছে, তার সাথে ছিল চিকেন ডামস্টিক, সাথে ছিল স্যান্ডউইচ, চিকেন স্যান্ডউইচ, সাথে ছিল চিকেন ফ্রাই। এই তো আজকে সন্ধ্যায় অনেক নাস্তা করা হয়েছে। নাস্তা টাস্তা করার পরে আবার পিৎজা বানানো হয়েছিল। এই তো দেখেন পিৎজাটা মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে, চিকেন পিৎজা চিজে ভরপুর। পিৎজাটাও খাইতে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, অনেক লোভনীয় ছিল, অনেক চিজি ছিল। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিওটি। আমাদের ভিডিওটি আপনাদের যাদের কাছে ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আর বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।